কথা বলতে বলতে মীরা মিহান চায়ের দোকানের সামনে চলে আসে। মীরা ভেবে পায় না এত রাত পর্যন্ত কেন দোকান খোলা থাকে। কিছু লোকজনও আছে দোকানে, তারা আড্ডা দিয়ে চা খাচ্ছে। ছেলেগুলোকে দেখেই বোঝা যায় কম বয়সী বোধ হয়, কলেজে পড়ে অথবা চাকরি করে। মীরার ভাবনায় ইতি ঘটে মিহানের কথায়।
চাচা, ভালো করে দু কাপ চা বানান তো।
লোকটা মিহানকে উদ্দেশ্য করে বলে,
আজকেও বুঝি রাতে ডিউটি ছিল হসপিটালে?
মিহান হাসি মুখে বলে,
জি চাচা।
তা তোমার পাশে মেয়েটা বুঝি আমাদের বৌমা?
মিহান মীরার দিকে তাকিয়ে মুচকি হেসে বলে,
হ্যাঁ চাচা, খুব তাড়াতাড়ি বিয়ে করতে চলেছি, দোয়া করবেন আমাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, তোমরা বসো, আমি এক্ষুনি চা দিচ্ছি।
মিহান মীরাকে নিয়ে সামনে একটা বেঞ্চে বসে। কৌতূহলবশত মীরা মিহানকে জিজ্ঞাসা করে,
এত রাতেও মানুষগুলো এই দোকানে চা খেতে আসে?
এই ছেলেগুলো কলেজে পড়ে, আশেপাশের কোনো মেসে থেকে লেখাপড়া করে। রাতে পড়া শেষ করে সবাই চলে আসে এই চাচার দোকানে আড্ডা দিয়ে চা খেতে। দিনের বেলায় কাজের চাপ, কেউ সময় করে উঠতে পারে না। আমরাও কলেজ লাইফে প্রচুর আড্ডা দিয়েছি এই জায়গায়।
এর মধ্যে চাচা এসে দু কাপ চা দিয়ে যায় মিহান আর মীরাকে। মীরা চায়ে চুমুক দিয়ে দেখে সত্যি অসাধারণ এক কথায়। মীরা বেশ আরাম করে চা খাচ্ছে, মিহান তা ওর মুখ দেখে ঠিকই বুঝতে পারছে। ওদের চা খাওয়া শেষ হবার আগেই মিহানের মম ওদের জন্য গাড়ি পাঠিয়ে দেয়। চা শেষ করে গাড়িতে উঠে বসে। গাড়ি চলতে শুরু করলে ওর হাতের বকুল ফুলের গন্ধটা প্রাণ ভরে নিঃশ্বাস নিতে শুরু করে চোখ বন্ধ করে। হঠাৎ করে মিহানের চোখ যায় মীরার দিকে। চোখ বন্ধ অবস্থায় কি মায়াবী লাগছে। রাস্তার কোনো গাড়ি ঘোড়া না থাকায় খুব তাড়াতাড়ি পৌঁছে যায় খানবাড়িতে। মীরা গাড়ি থেকে নামার সময় মিহান মীরার হাত আলতো করে ধরে বলে,
thank you আমার কথা রাখার জন্য। পাঁচটা বাজতে আর বেশি সময় বাকি নেই, এখন গিয়ে একটু ঘুমিয়ে পড়ো, আমি পরে ফোন করব।
মীরা কিছু বলতে চেয়েও বলতে পারেনি, আস্তে করে নেমে যায় গাড়ি থেকে। এবার আর চোরের মতো নয়, গেট দিয়ে বাড়ির ভিতর ঢুকে যায় মীরা। মীরার চোখের আড়াল হয়ে মিহান একা একা মাতাল করা কণ্ঠে বলতে থাকে,
একটু একটু করে তোমার মনে আমার ভালোবাসার বীজ পুঁতব, তোমাকে আবার ভালোবাসায় পাগল করে দেব। এখন যেমন তুমি ছাড়া আমি কিচ্ছু বুঝি না, ঠিক তুমিও খুব তাড়াতাড়ি আমি ছাড়া আর কিচ্ছু বুঝবে না।
না চাইলেও তুমি আমার হবে।
মীরা রুমে গিয়ে পাসওয়ার্ড দেওয়া একটা বক্সে খুব যত্ন সহকারে রেখে দেয় বকুল ফুলগুলো। কেন এমন কাজ করলো তা নিজেও জানে না, কিন্তু এই কাজটা করে মনে বেশ শান্তি লাগছে। বক্সটা বুকের সাথে জড়িয়ে ধরে বিড়বিড় করে বলতে থাকে,
কেন এমন হয়? ওই পাগল ডাক্তার আমার আশেপাশে থাকলে, অন্য কোনো ছেলে হলে তো সে বোধহয় এতক্ষণে হসপিটালে থাকতো। আমি মিহানকে কিছু বলতে গিয়েও বলতে পারি না। আর আজ আমিও ওই পাগল ডক্টরের মতো কাজ করেছি। উনি আমাকে নিয়ে যেতে চাইলেন, আমি বাধা না দিয়ে বরং তার সাথে গেলাম। তার দেয়া ফুলগুলো যত্ন সহকারে রেখে দিলাম। কি হচ্ছে আমার সাথে এগুলো? এগুলো নিয়ে পরে ভাববো, এখন আমার একটু ঘুমের প্রয়োজন।
মীরা আর কিছু না ভেবে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকাল নয়টার দিকে খান বাড়ির সবাই রাজশাহীর উদ্দেশ্যে বেরিয়ে যায়। সবার শেষে রওনা দেয় মীরা। মীরা মীরার সাথে যাবে বলে জেদ ধরলে মীরা নীরাকে সাথে নেয়। নীরা গাড়িতে ওঠার এক ঘন্টা পর ঘুমিয়ে যায় মীরার কোলে। বেলা বারোটার দিকে মীরা ফোন বেজে ওঠে। স্ক্রিনে নাম্বারটা দেখে না চাইতেও ঠোঁটের এক কোণে হাসি ফুটে ওঠে।
হ্যালো,
মিহান ঘুম ঘুম কণ্ঠে বলে,
গুড মর্নিং জান।
দুপুরবেলা এখন আপনার গুড মর্নিং?
কি করব, আমি তো ভোরবেলা ঘুমিয়েছি, তাই এখন আমার গুড মর্নিং। আচ্ছা, এত গাড়ির আওয়াজ আসছে কোথা?
রাস্তা থেকে।
এখন না তোমার অফিসে থাকার কথা?
হুম, কিন্তু আমি এখন রাজশাহী যাচ্ছি
মিহান অবাক হয়ে বলে,
কেন?
নিধির ভাইয়ের বিবাহ বার্ষিকীর অনুষ্ঠানে চল।
মিহান মন খারাপ করে বলে,
কাল রাতে তো কিছু বললে না।
মনে ছিল না।
আসবে কবে?
কাল যেহেতু অনুষ্ঠান, তাহলে পরশু রওনা দিব ঢাকার উদ্দেশ্যে।
কি করছো এখন?
তেমন কিছু না, নীরা কোলে ঘুমিয়ে আছে, ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
একটা কথা বলবে?
কি কথা?
তুমি কি আমার প্রেমে পড়ে গেছো?
আমার খেয়ে দেয়ে কি কাজ নেই যে আপনার প্রেমে পড়তে যাব?
তাহলে আমার সাথে এত ভালোভাবে কথা বলার কারণ কি?
মিহানের কথা শুনে মীরা মনে মনে বলে,
আমি নিজেও জানি না কি কারণে আপনার সাথে কথা বলছি, কিন্তু আপনার সাথে কথা বলতে ভালো লাগছে।
কি হলো, কথা বলছো না যে?
গাড়িতে বসে বসে সময় কাটছিল না, তাই ভাবলাম আপনার সাথে কথা বলে একটু সময় কাটাই।
মীরা আর মিহান আরও কিছুক্ষণ ফোনে কথা বলে। এর মধ্যে দুপুরে লাঞ্চের সময় হয়ে যায়। ভালো একটা রেস্টুরেন্ট দেখে গাড়ি থামিয়ে সবাই মিলে লাঞ্চ করে নেয়। মীরার মামু আর বাবা দুপুরের আগেই নিধিদের বাড়ি পৌঁছে যায়। একথা মীরার বাবা অনামিকাকে ফোন করে জানিয়ে দেয়। মীরা এর মধ্যে বায়না ধরে আইসক্রিম খাওয়ার জন্য।
মাম্মি, আমরা না এখন আইসক্রিম খেতে ইচ্ছে করতে।
মামুনি, এখন আমার ব্যাগে যে চকলেটগুলো আছে সেগুলো খাও, একটু পরে না আইসক্রিম খাওয়া যাবে।
নীরা কিউট ফেস করে বলে,
মামুনি শুধু একটা খাবো।
মীরা নীরার কথা শুনে হেসে দিয়ে ড্যানিকে একটা আইসক্রিম নিয়ে আসতে বলে। ড্যানি আইসক্রিম নীরা হাতে দিয়ে দিলে ও খাওয়া শুরু করে দেয়। নীরা খাচ্ছে কম, সারা মুখে মাখা মাখছে বেশি। মীরা এতক্ষণ ফোনে নিয়েছিল, ফোন রেখে নীরার দিকে তাকিয়ে দেখে নীরার সারা মুখে আইসক্রিম মেখে রেখেছে। মীরা হাসতে হাসতে ওর ফোনে কয়েকটা ছবি তুলে টিস্যু দিয়ে ওর মুখ মুছে দিতে দিতে বলে,
এতক্ষণ ভূতের মতো চেহারা বানিয়েছিল, এখন কত সুন্দর লাগছে আমার মামুনিকে।
নীরা গাল ফুলিয়ে বলে,
আমি ভূত না, আমি তোমার অ্যান্ডেল।
নীরার কথা শুনে ওর কপালে একটা চুমু দিয়ে চুলগুলো ঠিক করে দিয়ে বলে,
হ্যাঁ, তুমি আমার এঞ্জেল, এবার ঠিক আছে?
মীরার কথা শুনে নীরা খিলখিল করে হেসে দেয়।
ছয় ঘন্টা জার্নি করার পর নিধিদের বাড়িতে পৌঁছায়। সবাই হল রুমে বসে ভালো মন্দ জিজ্ঞাসা করছে। মীরা এখনও এসে পৌঁছায়নি। নীরার জন্য আইসক্রিম কেনার সময় মীরাদের গাড়ি পিছিয়ে পড়েছে। নিধি বাবা রবি হোসেন রাজশাহীর একজন নামকরা ব্যবসায়ী। নিধিরা তিন ভাই বোন। বড় ভাই বিজয় হোসেন, ছোট ভাই জয় হোসেন, নিধি সবার ছোট। নিধির বড় ভাই বিয়ের কল দুই বছর পূর্ণ হবে। নিধির ছোট ভাই এখনও বিয়ে করেননি। নিধিদের বাড়িতে কল অনুষ্ঠান বিধায় আত্মীয় স্বজন সবাই চলে এসেছে, আর যারা এখনও আসতে পারেনি তারা কাল সকালে আসবে। এর মধ্যে মীরার গাড়ি চলে আসে। মীরা নীরাকে কোলে নিয়ে বাড়ির দিকে পা বাড়ায়। মীরার পিছনে ড্যানি মীরার টলি নিয়ে বাড়ির ভিতরে যায়। মীরাকে দেখে মীরার মামু বলে,
এসে গেছিস মামুনি, আয়, তোর জন্যই অপেক্ষা করছিলাম।
আশেপাশে যত ছেলে ছিল সবাই মীরার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। মীরা না সাজলেও ওকে পুতুলের মতো লাগে। নীরাকে ওর মাম্মার কোলে দিয়ে মীরা ওর মামুর পাশে গিয়ে সোফায় বসে।
মামুনি, উনি হচ্ছে নিধির বাবা রবি হোসেন, রাজশাহীর একজন নামকরা ব্যবসায়ী।
হ্যালো আঙ্কেল, কেমন আছেন আপনি?
ভালো মামনি, তুমি কেমন আছো?
ভালো।
আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না আঙ্কেল, তেমন কোনো অসুবিধা হয়নি।
যাই হোক, তোমার সাথে পরিচয় করিয়ে দিই, আমার বড় ছেলে বিজয় হোসেন।
হ্যাঁ, আমি মীরা, মীরা খান।
হ্যালো, আমি বিজয় হোসেন, আমার ওয়াইফ নিপা।
হাই মীরা, তোমার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো।
উত্তরে মীরা শুধু মুচকি হেসে দেয়। নিধির বাবা একজনকে দেখিয়ে দিয়ে বলে,
আমার ছোট ছেলে জয় হোসেন।
Hi beauty.
জয়ের কথা শুনে সবাই বেশ অবাক হয়। মীরা কিছু না বলে চুপ করে বসে আছে। জয় আবার বলতে থাকে,
এই বিউটি, তোমার কি আমাকে পছন্দ হয়নি?
নিধি পরিস্থিতি সামলানোর জন্য সবাইকে ফ্রেশ হয়ে পাঠিয়ে দেয়। বাড়ির কাজের লোকরা সবার রুম দেখিয়ে দেয়। সবাই চলে গেলে নিধি ওর বাড়ির লোকেদের সামনে গিয়ে ওর ভাই জয়কে বলে,
ছোট ভাইয়া, তুই কি কিছু জানিস না মীরা আপুর সম্পর্কে?
না জানার কি আছে, তোর ননদ দেখতে কি মিষ্টি রে। জীবনে প্রথম কাউকে দেখে ক্রাশ খেলাম। ভাবছি আজকে রাতেই ওকে প্রপোজ করে ফেলবো।
তাহলে তো ভালোই হবে, আমি মিষ্টি একটা যা পাবো।
নিধি বিরক্ত হয়ে বলে,
তোমরা কি শুরু করছো, থামবে?
কেন বোন, কিছু হয়েছে?
নিধি জয়কে দেখিয়ে বলে,
ভাইয়া, এই হাদাটাকে বোঝাও, আপুকে এসব কথা তো দূরে থাক, আপুর সামনেও যেন না যায়।
তুই কি বলিস বোন, কিছুই বুঝতে পারছি না।
তোমরা তো জানো আপুর বাবা মা ডিভোর্সের পর আপু বিদেশে চলে যায়। তখন থেকে আপু ভালোবাসা নামক সম্পর্ক শব্দটা শুনতে পারে না। আমরা মামার কাছ থেকে শুনেছি আপুর বিজনেস পার্টনারের ছেলে তাকে প্রপোজ করলে তাকে গুলি করে, মামার বন্ধুর ছেলে বিয়ের প্রস্তাব দিলে তাকে মেরে হাত পা ভেঙে দেয়। এরকম আরো অনেক ঘটনা আছে। আমার কথা বিশ্বাস না হলে সোশ্যাল মিডিয়ায় দেখতে পারিস, না হলে মামার কাছ থেকে জেনে নিতে পারিস। ছোট ভাই, ছোট ভাইয়া, আমি তোর ভালোর জন্যই বলছি, আপুর থেকে দূরে দূরে থাক। এরপর কিছু হলে আমাকে কিন্তু দোষ দিতে পারবি না।
জয় একটা ঢোক গিলে করুণ চোখে তাকিয়ে বলে,
কি বলছিস এসব বোন?
সত্যি বলছি।
নিপা হেসে দিয়ে বলে,
ভাই, তোমার আর মীরাকে প্রপোজ করে লাভ নেই।
জানো ভাবি, আপুর মনে না অনেক কষ্ট, কেউ কেউ কখনো বুঝতে দেয় না। আমাদের বিয়েতে বাবা মামাকে মীরা আপুকে নিয়ে বাংলাদেশে আসতে বলে, কিন্তু আপু বিয়েতে এলো না। মামার হঠাৎ করে জ্বর ঠান্ডা লাগলে আপু কিভাবে যেন খবর পেয়ে বাংলাদেশে চলে আসে। সেদিনই চলে যেত আপু, কিন্তু মামার কথা রাখতে বাংলাদেশে থেকে যায়। জানো, এখানে আসার জন্য আপুকে কত কষ্ট করে রাজি করাতে হয়েছে। এই প্রথম আপু তার পরিবারের সাথে কোনো অনুষ্ঠান অ্যাটেন্ড করছে করতে এসেছে। আপু আমাদের কারোর সাথে মন খুলে কথা বলে না, বাবা আর দাদার সাথে তো দূরে থাক, তাদের দিকে তাকিয়েও দেখে না।
নিধির কথা শুনে সবাই ছোট করে নিঃশ্বাস ফেলে। খান বাড়ির সবাই ক্লান্ত থাকায় তাদের আর কেউ বিরক্ত করেনি। রাতে ডিনার টেবিলে সবাই একসাথে খেসে বসে। সবাই টুকিটাকি কথা বলছে। ডিনার করে সবাই হলরুমে বসে আড্ডা দিতে শুরু করে। এর মধ্যে বারোটা বাজলে সবাই বিজয় আর নিপাকে বিবাহ বার্ষিকীর শুভেচ্ছা জানায়।
কেক কাটা হয়ে গেলে একে একে সবাই গিফট দিতে শুরু করে। মীরা নিপাকে কালো ডায়মন্ডের কানের দুল আর বিজয়কে একটা দামি হাতঘড়ি গিফট করে। সবাই কথা বলতে বলতে প্রায় দুইটা বেজে যায়। নিধির মা সবাইকে তাড়া দিয়ে ঘুমোতে পাঠায়। মীরা রুমে না গিয়ে নিধির কাছ থেকে ছাদের কোন দিক দিয়ে যায় তা জেনে ছাদে চলে যায়। মীরা ছাদের বেতের চেয়ারে বসে আকাশের চাঁদটার দিকে তাকিয়ে থাকে। মৃদু বাতাস বেশ ভালো লাগছে মীরার। আনমনে কালকে রাতের কথা মনে পড়ে যায় মীরার। না চাইতেও ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। মীরা ভাবতে থাকে কালকে ঠিক এই সময় এক কাপ চা খাওয়ার জন্য ওকে জোর করে ঘুম থেকে তুলে নিয়ে গিয়েছিল। মীরার জীবনে স্মরণীয় স্মৃতির মধ্যে কালকের রাতটা অন্যতম। মীরা বসে বসে এসব হাবিজাবি ভাবছে, তখন মীরার ফোন বেজে ওঠে। মীরা ফোনের স্ক্রিনে না তাকিয়ে ফোন রিসিভ করে বলে,
ভালো।
এত রাত অবধি জেগে আছো?
মীরা ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখে মিহান ফোন করেছে। আনমনে ঠোঁটে হাসি ফুটে ওঠে।
কি হলো, কথা বলছো না যে?
কি বলবো?
এখন ঘুমাওনি কেন? নাকি আমার কথা ভাবছো?
আপনার কথা ভাবতে যাব কেন?
কালকে রাতে এই সময়ে আমরা একসাথে হাঁটছিলাম, আর আজকে রাতে তুমি কয়েক কিলোমিটার দূরে আছো।
মীরা কথা ঘোরানোর জন্য বলে,
আপনি এত রাতে ফোন দিলেন যে?
কিছুক্ষণ আগে হসপিটাল থেকে ফিরলাম। তোমার কথা খুব মনে পড়ছিল জান। একবার ভাবছি, একবার ভেবেছি তোমাকে ফোন করব, আবার ভাবি না থাক, তুমি ঘুমিয়ে পড়েছো বোধহয়। অবশেষে আর থাকতে না পেরে তোমাকে ফোন দিই।
আপনি কি প্রতিদিনই এত রাত করে বাড়ি ফিরেন?
আরে না, পরশু থেকে ছুটি নিব তো, তাই একদিন একটু কাজের চাপ বেশি।
ও।
ডিনার করেছো?
হুম।
কিছু বলছো না যে, শুধু আমার প্রশ্নের উত্তর দিচ্ছ?
মীরা কিছু একটা ভেবে একটা শয়তানি হাসি দিয়ে বলে,
ও, আপনাকে তো একটা কথা বলতে ভুলেই গেলাম।
কি কথা?
নিধিকে চেনেন তো?
হ্যাঁ, কেন, কি হয়েছে?
নিধির ছোট ভাইয়া জয় আছে না, উনি বোধহয় আমাকে প্রথম দেখে ভালোবেসে ফেলেছেন। আমি এখানে আসছি পর থেকে শুধু আমার দিকে তাকিয়ে থাকে।
মিহান রাগে ফোঁস ফোঁস করছে, কিছু না বললে মীরা আবার বলতে শুরু করে,
জানেন, ডিনারের সময় আমার পাশে বসে সবকিছু বের বেড়ে বেড়ে দিচ্ছিল উনি।
মীরা আর কিছু বলবে তার আগে মিহান রেগে চিৎকার করে বলে,
তোকে আমি ছাড়া যে ভালোবাসবে তাকে আমি মেরে ফেলবো। তুই শুধু আমার। জয় না ফয়, ওর কাছে আর একবার গেলে আমি কি করব আমি নিজেই জানি না। তোর ভালোবাসা, আচ্ছা তোর ভালোবাসার আমার দরকার নেই, আমি ভালোবাসলেই হবে। না চাইলেও তুই আমার হবি, কথাটা ভালোভাবে মাথায় ঢুকিয়ে নিস।
এসব কথা বলে মিহান ফোন রেখে দেয়। মীরা ফোনের স্ক্রিনে তাকিয়ে ঠোঁটের কোণে হাসি রেখা ফুটিয়ে তুলে বিড়বিড় করে বলে,
পাগল ডাক্তার।